চুল ভালো রাখা এবং পরিষ্কার রাখা সবথেকে ভালো উপায় হলো shampoo, আর সেটা যদি বাড়িতেই তৈরি করা যায় কেমন হয়? চলুন আজ তাহলে আমি বাড়িতে কিভাবে home made shampoo তৈরি করা যাবে ঘরোয়া উপায়ে এবং সামান্য কিছু উপকরণ দিয়ে সেটাই আপনাদেরকে আজ আমি শেখাবো। এই shampoo হবে সম্পূর্ণ সালফেট এবং প্যারাবিন ফ্রি। এর ফলে চুলের এবং স্ক্যাল্পের কোনো রকম কোনো ক্ষতি হবে না। বাজার চলতি যেসব shampoo আমরা ব্যবহার করে থাকি তার ফলে আমাদের দু তিন দিন ব্যবহার করার পরেই আমাদের চুল ড্রাই হয়ে যায়, স্ক্যাল্পে ইচিং হয়, ড্যান্ড্রফের সমস্যা দেখা দেয়। আর এই home made shampoo ব্যবহার করলে এইসবের সমস্যা থেকেও আমরা মুক্তি পেতে পারি। চলুন এবার দেখে নেওয়া যাক এই shampoo ব্যবহার করার জন্য আমরা কী কী উপকরণ ব্যবহার করেছি। প্রথমেই আমরা নিয়ে নিয়েছি রিঠা, শিকাকাই, মেথি এবং আমলা। আমি এখানে আমলা পাউডার ব্যবহার করেছি। এছাড়াও এখানে নিয়েছি গাছ থেকে তুলে আনা টাটকা জবা ফুল এবং জবা পাতা। ইচিংয়ের সমস্যা দূর করার জন্য আমি এখানে ব্যবহার করেছি নিম পাতা এবং চুল যাতে ড্রাই না হয়ে যায় এবং কিছুটা সফট করবার জন্য ব্যবহার করেছি অ্যালোভেরা। আচ্ছা, এখানে বলে রাখি, shampoo তৈরি করার জন্য ওই সব শুকনো উপাদানগুলো মানে মেথি, শিকাকাই, আমলা এবং রিঠাকে কমপক্ষে আট ন ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। যদি কেউ ওভারনাইট ভিজিয়ে রাখে তো খুবই ভালো হয়। জবা ফুলগুলি অবশ্যই ভিতরের মঞ্জুরিটা বাদ দিয়ে শুধু পাপড়িগুলোই ব্যবহার করতে হবে। shampoo তৈরি করার জন্য কমপক্ষে দু লিটার জলকে ফুটিয়ে এক লিটার জলে পরিণত করতে হবে, তবে shampoo র ঘনত্ব ভালো হবে। প্রথমেই আমি শুকনো উপাদানগুলিকে ওভারনাইট সোক করে নিয়েছি। এবার জবা ফুলগুলির মঞ্জুরি এবং পিছনের বোটাটা বাদ দিয়ে সেগুলিকে জলের মধ্যে আমি দিয়ে দিলাম এবং জবা পাতাগুলিকেও ভালোভাবে ধুয়ে জলের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার জলটাকে আমি গরম করব এবং ফোটাবো। আমি এখানে শুকনো আমলার পরিবর্তে আমলা পাউডার ব্যবহার করেছি। আপনারাও এই শুকনো প্রতিটা উপাদানকে পাউডার ফর্মেও ব্যবহার করতে পারেন। এবার আমি নিম পাতাগুলিকে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে সেগুলিকে শীষ থেকে ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে দেব। জলটা যখন হালকা গরম হয়ে গেছে, এবার এটাকে ফুটবার জন্য উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। জলটা এখন ফুটছে এবং উপরে এরকম ঝাঁক বা ফেনা তৈরি হচ্ছে। তো এখন এটাকে আমি ভালোভাবে একবার নাড়িয়ে দিলাম। এইভাবে এটা কমসে কম আধা ঘন্টা মতন ফুটতে হবে, তবে এটা দু লিটার জলটা এক লিটার জলে পরিণত হবে।
সমস্ত উপকরণগুলি ফুটে এখানে প্রায় অর্ধেক হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হওয়ার পর এইভাবে হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে চটকিয়ে জিনিসগুলোর ভিতর থেকে সমস্ত নির্যাস বার করতে হবে এবং এখানে অনেক পরিমাণে ফেনা তৈরি হবে। ফেনাটা মূলত তৈরি হয় রিঠার কারণে। আচ্ছা, অনেকক্ষণ ধরে চটকানোর ফলে এখানে প্রায় সমস্ত নির্যাস বেরিয়ে গেছে। এবার এটিকে একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে আমি ছেঁকে নেব। কাপড়ের মধ্যে থাকা নির্যাসটা আমি এবার এইভাবে হাতের সাহায্যে প্রেস করে করে বার করে নিচ্ছি। আপনারা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আমার shampoo বানানো এখানে রেডি হয়ে গেছে। আর আমি এরকম একটা এক লিটারের বটলের ভেতরে এটাকে আমি স্টোর করেছি। আপনারাও বাড়িতে তৈরি করুন, আমাকে জানান আপনাদের উপকারে লাগলো কি না।